আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
বিদেশ থেকে আসা পণ্ডিতরা সংস্কারের নামে বিশ্বাসঘাতকতা করে পালিয়েছেন, জানিয়েছেন মির্জা ফখরুল। ভারতীয় আধিপত্য ও ফ্যাসিবাদ মুক্ত সংসদ চাই, জানিয়েছেন হাসানাত আবদুল্লাহ। নির্বাচনের উপর নির্ভর করছে দেশের ভবিষ্যৎ, জানিয়েছেন ইসি আনোয়ারুল। নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই, জানিয়েছেন ফরহাদ মজহার। সরকার যেদিকে যাবে পরিস্থিতি সেদিকে ঘুরবে, জানিয়েছেন নুরুল হক। সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার সময় বাড়ানোর দাবি, চাকরি প্রার্থীদের চব্বিশ ঘন্টার আলটিমেটাম। বিদেশ থেকে আসা পণ্ডিতরা সংস্কারের নামে বিশ্বাসঘাতকতা করে পালিয়েছেন, জানিয়েছেন মির্জা ফখরুল। বিদেশ থেকে আসা পণ্ডিতরা সংস্কারের নামে জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে পালিয়ে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার নয় নভেম্বর সন্ধ্যায় ঠাকুরগাঁও সদর উপজেলার রামপুর ইউনিয়নের ভাউলারহাট উচ্চ বিদ্যালয় মাঠে দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, ফেব্রুয়ারি নির্বাচন আমরা ফেব্রুয়ারিতেই চাই। আটাশ তারিখ থেকে একদিন দেরি হলেও জনগণ সেটা মেনে নিবে না। যারা নির্বাচন পেছানোর পায়তারা করছে তারা নির্বাচনকে ভয় পায়, জনগণের রায়কে ভয় পায়। তিনি বলেন, দেশের বাহিরে থেকে আসা পণ্ডিতরা গত এক বছর ধরে সংস্কারের নামে কালক্ষেপণের পর জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করে পালিয়ে গেছেন। বিএনপি সংস্কারে রাজি ছিল, এই তো সেই দিন প্রবল বৃষ্টির মধ্যে ছাতা ধরে আমরা সেই সংস্কার প্রস্তাবে স্বাক্ষর করলাম, কিন্তু সেই কমিটির সংস্কার প্রস্তাবনায় আমাদের নোট অফ ডিসেন্ট উল্লেখ না রেখে প্রধান উপদেষ্টার কাছে তাদের মনগড়া প্রতিবেদন দিয়ে চলে গেছেন। এটা কি জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা নয়? আগামী তেরো নভেম্বর আওয়ামী লীগের ডাকা ঢাকা লকডাউন নিয়েও কঠোর সমালোচনা করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা নয়াদিল্লিতে পালিয়ে থেকে দেশে লকডাউন দেওয়ার আস্ফালন দেখাচ্ছেন। ভারতীয় আধিপত্য ও ফেসিবাদ মুক্ত সংসদ চাই, জানিয়েছেন হাসানাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ বলেছেন, আমরা একটি প্রতিনিধিত্বমূলক ভারতীয় আধিপত্য বিরোধী এবং ফেসিবাদ মুক্ত সংসদ চাচ্ছি, যে সংসদ হবে বাংলাদেশপন্থী সংসদ। রোববার নয় নভেম্বর রাত সাড়ে নয়টার দিকে নগরীর একটি রেস্টুরেন্টের হলরুমে এনসিপির কুমিল্লা মহানগর, কুমিল্লা উত্তর ও দক্ষিণ জেলার সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হাসানাত বলেন, বিএনপি শহীদ জিয়া রহমানের আদর্শ থেকে সরে গেছে। পাঁচ আগস্ট পরবর্তী সময় দলটি নিজেদের আদর্শ থেকে সরে গেছে। যারা বিএনপির এই পরিবেশ থাকতে অস্বস্তি বোধ করছেন, আমরা আপনাদেরকে welcome জানাচ্ছি। আমরা আপনাদের নমিনেশন দিব। আমরা কুমিল্লার এগারোটি আসনে সৎ যোগ্য প্রার্থী দিব। আমরা প্রথম ধাপের প্রার্থী নভেম্বরের তৃতীয় সপ্তাহের মধ্যে ঘোষণা করব। আমরা এই প্রার্থী ঘোষণার মাধ্যমে এনসিপির সাংগঠনিক নির্বাচনী কার্যক্রম শুরু করব। নির্বাচনের উপর নির্ভর করছে দেশের ভবিষ্যৎ, জানিয়েছেন ইসি আনোয়ারুল। নির্বাচন কমিশনার ইসি মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচনের উপর নির্ভর করছে দেশের ভবিষ্যৎ। সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা। অতীতে আমরা বহুবার কলঙ্কিত হয়েছি, এবার সেই কলঙ্ক মুছে দিতে হবে। আমরা একটি গ্রহণযোগ্য ও সুন্দর নির্বাচন উপহার দিতে চাই। সোমবার কুমিল্লা বোর্ডের একটি অডিটোরিয়ামে নির্বাচন প্রক্রিয়ায় ভোট গ্রহণকারী কর্মকর্তাদের দায়িত্ব পালনের চ্যালেঞ্জ সমূহ নিরূপণ ও উত্তোলনের উপায় শীর্ষক দিনব্যাপী কর্মশালা এসব কথা বলেন তিনি। ইসি আনোয়ারুল আরও বলেন, এককভাবে একটি ভালো নির্বাচন সম্ভব নয়, এর জন্য সবার সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। সেজন্য পুলিশ সহ প্রশাসনের সবাইকে ভয় ভীতি পরিহার করে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন আয়োজনে ভয়ের কোনো কারণ নেই। কোনো প্রকার প্রভাব বা চাপে না পড়ে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে। কর্মশালায় বিশেষ অতিথি ছিলেন নির্বাচন কমিশন সচিবালয়ের যোগ্য সচিব মোহাম্মদ আব্দুল হালিম খান, কুমিল্লার জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কাউসার। কর্মশালায় সভাপতিত্ব করেন কুমিল্লার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আজিজুল ইসলাম। নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন রাষ্ট্রচিন্তক ও কবি ফরহাদ মজহার। সোমবার জাতীয় প্রেস ক্লাবের মোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে Centre for Democracy and Peace স্টাডিজের উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। ফরহাদ মজহার বলেন, যদি আমরা কিছু করতে চাই তাহলেই দয়া করে নির্বাচনের ধারণাটা বাদ দিন। নির্বাচন মানে গণতন্ত্র, এটা মারাত্মক ভুল। নির্বাচনের সঙ্গে গণতন্ত্রের কোনো সম্পর্ক নেই। নির্বাচন মানে গণতন্ত্র, এই ভুয়া তন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে। গণতন্ত্র মানে হচ্ছে জনগণের সামষ্টিক অভিপ্রায় বাস্তবায়িত করা। এটার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে গণসার্বভৌমত্ব।
জনগণের গাঠনিক ক্ষমতা কখনো হরণ করা যায় না। আন্দোলন সহ বিভিন্ন কিছুর মধ্যে দিয়ে জনগণ তার এই গাঠনিক ক্ষমতাকে জারি রাখে। তিনি বলেন, সমস্যা হচ্ছে কেন্দ্রীয় ক্ষমতাকে যেভাবে দেয়া হয়েছে পুরনো প্রতিষ্ঠানগুলো রয়ে গেছে। যেহেতু শেখ হাসিনা রাষ্ট্রকে আমরা টিকিয়ে রেখেছি, সে রাষ্ট্রটা এখনো আছে। এ সময় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইঙ্গিত করে ফরহাদ মজহার বলেন, ফলে সে রাষ্ট্রটি আপনার সামনে দানবের মতো দাঁড়িয়ে আছে, এটাকে আপনি ভাঙতে পারছেন না, আপনি বলছেন এটাকে সংস্কার করতে হবে। সরকার যেদিকে যাবে পরিস্থিতি সেদিকে ঘুরবে। আট মাস ধরে ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় আলোচনা করেছে। সর্বশেষ জুলাই সনদ স্বাক্ষর হয়েছে। এর মাধ্যমে সনদ বাস্তবায়নের পদ্ধতি নির্ধারণের দায়িত্ব চলে গেছে সরকারের কোর্টে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে পারবে কিনা, হ্যাঁ বা না সেটাই হোক, সেটা জানিয়ে দেয়া দরকার। গণভোটের বিষয়ে আলোচনা হয়েছে, সেটি আগে নাকি পরে হবে সেটিও জানিয়ে দেয়া দরকার সরকারের। তা না করে সরকার যে রাজনৈতিক দলগুলিকে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে বলল, এটা এটা বিবেচনা প্রসূত বলে মনে হয়নি। সবাই সংস্কার চায়, তবে এর পদ্ধতি নিয়ে ভিন্নমত রয়েছে। এটি বড় বিভাজন নয়, বরং সংস্কার না করলে সাধারণ মানুষের মধ্যে সংস্কার নিয়ে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে ধাক্কা খাবে। এখন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বড় দলগুলোর জোরালো অবস্থান দরকার। সংস্কার বাস্তবায়ন বিষয়ে সরকারকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। সরকার চাইলে রাজনৈতিক দলগুলিকে ডেকে আলোচনা করতে পারে, দেশের স্বার্থে প্রয়োজনে কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারে। সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার সময় বাড়ানোর দাবি, চাকরি প্রার্থীদের চব্বিশ ঘন্টার আলটিমেটাম। সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার সময়সূচি পেছানোর দাবিতে আয়োজিত কর্মসূচিতে পুলিশি হামলার অভিযোগ পাওয়া গেছে। গতকাল রোববার দুপুর বারোটার দিকে লং মার্চ টু পিএসসি কর্মসূচির অংশ হিসেবে আন্দোলনকারীরা সরকারি কর্ম কমিশনের পিএসসির সামনে অবস্থান নেন। প্রায় আধা ঘণ্টা পর পুলিশ তাদের সরে যেতে বললেও চাকরি প্রার্থীরা সেখানে অবস্থান অব্যাহত রাখেন। এক পর্যায়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ ও জলকামান ব্যবহার করে। এতে কয়েকজন আহত হন বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। পরে রোববার সন্ধ্যায় চাকরি প্রত্যাশীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভবনের সামনে সংবাদ সম্মেলন করেন। তারা দাবি জানান, সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার সময় অন্তত দুই মাস বাড়াতে হবে। তারা দাবি জানান, সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষার সময় অন্তত দুই মাস বাড়াতে হবে। দাবি মানতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন চাকরি প্রার্থীরা।